প্রথম ম্যাচে সুযোগ পেয়েই বাজিমাত নাহিদ রানার। তাহলে কি নাহিদ রানার কপাল খুলে গেল? দেখুন ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে বাংলাদেশের শেষ ওডিআই তাসকিন আহমেদের ইনজুরির কারণে দলে জায়গা পায় নাহিদ রানা এবং তিনি দেখিয়ে দিয়েছেন বাংলাদেশি পেসাররাও কীভাবে বল গতিতে লাইন এবং লেন্থ রেখে করতে পারে এবং তিনি সাফল্যও পায়। দশ ওভার বল করে চল্লিশ রান দিয়ে দুই উইকেট পায়।
রানার হাতে বল তুলে দেন অধিনায়ক মেহেদী মিরাজ। শুরু থেকেই দারুণ গতিতে বল করেছেন রানা। প্রত্যেকটা বলই ছিল একশো পাঁচচল্লিশ, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ এবং একশো পঞ্চাশ পর্যন্ত গতি দিয়েছেন রানা। হাজার ষোলো উইকেটও নাহিদ রানার বলের গতি ছিল এভারেজ একশো। দলের অষ্টম ওভারে দ্বিতীয় বলে একশো একান্ন গতি করেন এই নাহিদ রানা, যা ছিল বাংলাদেশ দলের যে কোনো বলারের যে কোনো ফরম্যাটে সবচেয়ে দ্রুততম বল। তার করা প্রত্যেকটা বলই আফগানিস্তানের প্লেয়ারদের খেলতে কষ্ট হচ্ছিল এবং তিনি অতি শীঘ্রই সাফল্যেরও দেখা পায়। তার বলগুলো দেখার মতো ছিল।
কিছুদিন পরে বিশ্বের সবচেয়ে বড় টি টোয়েন্টি মঞ্চ আইপিএল শুরু হতে যাচ্ছে, যেখানে নাহিদ রানা নাম লিখিয়েছেন বাংলাদেশি তেরো ক্রিকেটারের সঙ্গে। তার ভিত্তিমূল্য ধরা হয়েছে পঁচাত্তর লাখ। তো কোনো কি দল তাকে টানবে এই পঁচাত্তর লাখ রুপিতে? বাংলাদেশের সবচেয়ে গতিদানব, স্পিড দানব নাহিদ রানাকে কোনো ফ্র্যাঞ্চাইজি যদি নাহিদ রানাকে আইপিএলে কিনে, তাহলে আমার মনে হয় যে সে ভালো পারফরমেন্স করবে। তার গতি আছে এবং বলে আউট সুইং, ইন সুইং দুটোটাই আছে। তো আইপিএলে কি বন্ধুরা নাহিদ রানা চান্স পাবে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আইডিটি সাবস্ক্রাইব করে যাবেন।